সুতরাং আমরা তোমাদেরকে বেয়াদব বলবো না, তোমার বাপদাদাদের ফতুয়ায় তোমরা বেয়াদব।
ঠিক কিনা বলেন?
মনোযোগ। বাংলাদেশে এখন বড় একটা নাম মাওলানা মামুনুল হক হুজুর, নাম শোনেন নাই আপনারা? অনেক বড় আলেম। এই মাওলানা মামুনুল হক হুজুরের বাবা এর চেয়ে 10 গুণ বেশি বড় আলেম ছিল। নাম হলো মুফতি আজিজুল হক। নাম কি মুফতি? তিনি বুখারী শরীফের বাংলা অনুবাদ করেছে, পঞ্চম খণ্ড। তাদের কথা বলতেছি, তাদের বড় হুজুর সারা বাংলাদেশ না এশিয়া মহাদেশের বড় হুজুর মুফতি আজিজুল হক, মাওলানা মামুনুল হক সাহেবের বাবা মুফতি আজিজুল হক বুখারী শরীফ লিখেছে বাংলা অনুবাদ, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা নাম্বার 37। কত পৃষ্ঠা? 37 পৃষ্ঠাটা খুলে তো আমি আশ্চর্য হয়ে গেলাম যে এইটা কি আমি কোন সুন্নি আলেমের কিতাব পড়তেছি না ওহাবির আলেমের কিতাব পড়তেছি। উপরে বোঝা যায়, উপরে বোঝা যায় ওহাবি মৌলানার কিতাব, ভিতরে খুইলা দেখি আয় হায়, যদিও পরিচয় ওহাবি কিন্তু ভিতরে সুন্নিয়তের কারখানা কোন। সুবহানাল্লাহ। বুখারী শরীফ পঞ্চম খণ্ড 37 পৃষ্ঠা খুলে দেখি তিনি লিখতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর ওয়া কিতাবুম মুবিন। সূরা মায়েদার 15 নম্বর আয়াত, যে আয়াতটা ইয়া আহলাল কিতাবি কদ জাআকুম রাসূলুনা ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব ওয়া ইয়াফু আন কাসীর কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বলুন সুবহানাল্লাহ। এই দলিল দিয়ে বলতেছে আমার নবী হলো আল্লাহর নূর। হেতারার বাপ দাদা 14 গোষ্ঠীর উস্তাদ কয় নূর, আর বেড়া হেতার নাহি দিয়ে হিঙ্গিল পরে হাতে কয় মাটি।
ঠিক কিনা বলেন? আমি বলবো লেখাপড়া যদি করতে হয় করার মতো কর। তোর বাপ দাদা, তোদের গুরু ঠাকুর যত বড় আলেম হয়েছে তত বড় আলেম হ, তারপর সুন্নিদের বিরুদ্ধে কথা বল, ঠিক কিনা বলে?
কিতাবের মধ্যে লিখিয়ে দিয়েছে 37 পৃষ্ঠা নবী নূর, 38 পৃষ্ঠা খুলে দেখি আয় হায়, ইয়া নবী সালামু আলাইকা বললে এগুলো ফুটকি খাইতে খাইতে স্টেজ থেকে যাই গায়, ঠিক নেই? ইয়া নবী সালামু আলাইকা তাদের সহ্য হয় না। আরে কি রে, এতক্ষণ তো আসিলি, ভালোই লাগছে, ভালো শুনছস, ইয়া নবী সালামু আলাইকা বললে তুই হঠাৎ গায়েব হয়ে গেলি কেন? হাদিস শরীফে আমরা পড়ছি ইবলিশ শয়তান ধরেন এখানে আছে, যখন আজান দেন আল্লাহু আকবার, নবীজি বলছে, আবু দাউদ শরীফের হাদিস, নবীজি বলছে ইবলিশ শয়তান তাড়াতাড়ি এখান থেকে বায়ু ছাড়তে ছাড়তে দৌড় দেয়। আল্লাহর নাম শুনলে শয়তান দৌড় দেয়। কিরে, আরে যেখানে আল্লাহ সেখানে রসুল, যেখানে আল্লাহ সেখানে রসুল। আল্লাহর নাম শুনলে শয়তানে দৌড় দেয়, নবীর নাম শুনলে কেডারে দৌড় দেয়? দেই ও আমি।
কিন্তু ঠিক নেই? মাগো, নবীর নাম শুনলে ইয়া নবী সালাম আলাইকা, তুই তো ভাই দৌড় দেওয়ার কথা না, তুই না নবীর উম্মত, নবীর সালাম দিলে তুই খুশি। তোদের সারা বাংলাদেশের বড় হুজুর মুফতি শামসুল হক, বলছিলাম এই মুফতি আজিজুল হক মামুনুল হক হুজুরের বাবা, বুখারী শরীফ পঞ্চম খণ্ড 38 পৃষ্ঠা খুললা দেখি লিখতেছে, ইয়া নবী সালামু আলাইকা, ইয়া রাসূল সালামু আলাইকা, ইয়া হাবিব সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। কন্যা সুবহানাল্লাহ। কি তো এটা না বেদাত? মাগো, এটা বেদাত। আবার তাদের কিতাবে কেন লেখা? বুঝা গেল অল্প এলেম dangerous, a little learning is dangerous thing. অল্প বিদ্যা ভয়ঙ্করী। ওনারা বড় বড় আলেম হয়েছেন, ওনারা বুঝতে পেরেছেন যে সুন্নিরা যেটা করে এটাই তো হয়, কন্যা ঠিক কিনা? এজন্যই তো কিতাবে লিখে দিয়েছে। আরে আশরাফ আলী থানভী হুজুর কোন আর যে কোন, সব কমিদের উস্তাদের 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 উস্তাদ, ওনার নাম হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। উনি একটা কিতাব লিখেছে উর্দুতে, ফয়সালায়ে হাফত মাসাইল। এই কিতাবটা আমার কাছে আছে। আপনি মনে করেন না যে ইমরান জেহাদি, মান্নান জেহাদি হুজুর বিনা এলেমে মারে ছেড়ে দিছে। আপনারা কিন্তু আমার ছাত্র বয়সে দেখতেন, যদি আইতাম, দেখেন নাই কেন? বাবা বলেছে, ইমরান মুফতি মুহাদ্দিস মুফাসসির হওয়ার আগ পর্যন্ত তোমার জন্য মাইকে ওয়াজ করা হারাম। আল্লাহর রহমতে চট্টগ্রাম জামে আহমদিয়া সুন্নি আলিয়া থেকে এশিয়া মহাদেশের বিশ্ববিখ্যাত ইসলামী ইউনিভার্সিটি, সেখান থেকে মুফতি হয়েছি, মুহাদ্দিস হয়েছি, মুফাসসির হয়েছি, আদিব হয়েছি। আরে কামেল ফাঁস করলে মানুষের লেখাপড়া শেষ। আমি কামেল ফাঁস মানে মাস্টার্স MA ফাঁস করার পরেও আরো 8 বছর লেখাপড়া করছি। যদি দলিল ভুল বলে থাকি আসো প্রমাণ হোক, যদি সত্য বইলা থাকি গ্রহণ করো, মিথ্যা বইলা থাকলে আমি এখনই ঘোষণা দিলাম, এই পবিত্র দরবার শরীফ থেকে, রোদ্দারপুরড্ডা দরবার শরীফ থেকে আমি জুতার মালা গলায় দিয়ে কুমিল্লা যাব। আর যদি আমি সত্যি বলে থাকি, তোমারে ভাই আমি জুতার মালা পরাবো না, ফুলের মালা পরাবো। শুধু একটা জিনিস চাই, আমার মতো তুইও নবীর গোলাম হয়ে যা।
ঠিক কিনা বলেন? দরকার আছে কি নাই?
আমার ওই নবী কামলিওয়ালার এমন ইজ্জত, এমন শান। বলছিলাম, আরে নবীর আহলে বায়াতের কথা বলুন তো, ওই আহলে বায়াতের মধ্যে মা ফাতেমা আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ইজ্জত দিল কে? জোরে বলেন কে? ওনারা তো বলে যে নবীজি আমাদের মতো। এবার অল্প সময় দেখেন আমি মা ফাতেমা আমাদের মতো কি না, এটা একটু প্রমাণ করব, শুনতে রাজি নি? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
নাম জপরে, নাম জপরে, জপরে পাকে নাম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। নাম জপরে, নাম জপরে, জপরে পাক নাম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। আওয়ালিয়া আদম আহমদ সমে মুহাম্মদ রাখিয়া, আওয়ালিয়া আদম আহমদ সমে মুহাম্মদ রাখিয়া, চার মেসে তাড়াই নিয়া পঞ্চমে ময়ূর বানায়া, চার মেসে তারাই নিয়া পঞ্চমে ময়ূর বানায়া, ষষ্ঠায়নে রূহগণকে সিজিলা ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। মারহাবা। নাম জপরে, নাম জপরে, জপরে পাক নাম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। বাজান একটু গভীর মনোযোগ। আমার দয়াল নবীজির কন্যা, ওনার নাম মা ফাতেমা। উনি কি পাক না না পাক? জোরে বলেন। শেরে খোদা মাওলা আলী পাক নাকি না পাক? ইমাম হাসান ইমাম হোসাইন পাক না না পাক? এজন্য আমরা সুন্নিরা বলি পাকে পাঞ্জা। হেতারা কই এটা আবার কি? ঠিক নেই? আমরা কই পাকে পাঞ্জাতন, ওই সক্কা এই দলটা কয় কি, কয় এটা আবার কি? তার মানে কি জানো না? সুন্নিরা তো কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে কয় না, কোরআনের মধ্যে পাকে পাঞ্জাতন আছে, এজন্যই সুন্নিরা পাকে পাঞ্জাতন কয়, কোন ঠিক কি না? বলে হুজুর, কোরআনের মধ্যে পাক পাঞ্জাতন কেমনে আছে? সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার 33। কত নাম্বার? 33 নাম্বার আয়াত। আল্লাহ কয়, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। জবান খুলে কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয় ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ পাকের এরাদা, আমি আল্লাহ পাকের ইচ্ছা হলো। দেখেন দয়াল নবীজির কারণে আহলে বায়াতকে আমার আল্লাহ কত ভালোবাসে। আল্লাহ কয় বন্ধু, আপনার উম্মত কেউ যদি অপবিত্র হয়, সে নিজ দায়িত্বে পবিত্র হইতে হবে। তারে পবিত্র রাখার দায়িত্ব আমি আল্লাহর না। অর্থাৎ কারো পোশাক অপবিত্র হইলে নিজে পোশাক পবিত্র করতে হবে, কারো দেহ অপবিত্র হইলে নিজেই দেহ পবিত্র করতে হবে।
আল্লাহ কয় বন্ধু, আপনার আহলে বায়াত যারা, তাদের এই পবিত্র রাখা 1 মিনিট 2 দিন 5 দিনের জন্য না, জন্ম থেকে ইন্তেকাল পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার আহলে বায়াতকে পবিত্র রাখার দায়িত্বটা নিয়ে নিলাম।
মনোযোগ, মনোযোগ, আয় আয় আয়। আহলে বায়াতকে পবিত্র রাখার দায়িত্ব নিছে কে? আরো জোরে বলেন। তুই যে মোল্লা, তুই কস নবীর মতো বলে, আহলে বায়াতের রূহ হইল নবী। তুই কস তুই বলে নবীর মতো, নবীর বলে আমার মতো। আল মুসলিমু আখুল মুসলিম ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন, মুসলমান মুসলমান ভাই ভাই। এই কারণে তোর বলে নবী বড় ভাই। তুই আল্লাহ তো কয় আহলে বায়াত যারা তাদেরকে পবিত্র রাখার দায়িত্ব আমি আল্লাহ নিছি, তোর দায়িত্বটা কেডা নিছে? কি দাও হেতে আগলেও কি পবিত্র নেই? আগার পরে আল্লাহ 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 দয়াল নবী বিনে গো আপন বলতে কেহ নাই জগতে। আল্লাহ।